শুরু হলো বাঙালির প্রাণের মেলা একুশে বইমেলা ২০২৫। এই মেলাকে ঘিরে জানুয়ারির শেষ থেকে পুরো ফেব্রুয়ারি জুড়ে বইপ্রেমীদের মধ্যে বিরাজ করে দারুণ উত্তেজনা। অন্যান্য বছরের তুলনায় এবারের বইমেলা হচ্ছে একেবারে ভিন্ন আঙ্গিকে, কেননা দীর্ঘদিনের স্বৈরশাসনের পর নতুন বাংলাদেশে এটিই প্রথম বইমেলা।
আসসালামু আলাইকুম। প্রায় 16 বছরের স্বৈর শাসনের অবসানের পর সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশের সবকিছু নতুনভাবে সেজে উঠেছে, নতুনভাবে শুরু হয়েছে। ঠিক তেমনি এবার অমর একুশে গ্রন্থমেলা 2025ও নতুন আঙ্গিকে নতুনভাবে শুরু হয়েছে। কোথায় হচ্ছে এবারের এই বইমেলা? এই বইমেলার সময়সূচি কি? কতদিন চলবে বইমেলা? এই বইমেলায় ঢুকতে কোনো প্রবেশ ফি দিতে হবে কি? বইমেলা শেষ হবে কবে? সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, সারা বাংলাদেশ থেকে কিভাবে এই বইমেলায় এসে পৌঁছবেন? ঢাকার মেট্রো রেলে করে যারা আসতে চান তারা কিভাবে আসবেন এই বইমেলায়? হ্যাঁ বন্ধুরা, এই মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো ভিডিওর প্রথম অংশে থাকছে। আর ভিডিওর পরবর্তী অংশ থাকবে এবার যে বইমেলায় প্রায় হাজার খানেক স্টল এবং প্যাভিলিয়ন এসেছে সেগুলো নিয়ে একটা প্রামাণ্যচিত্র। এবারের বইমেলায় যে হাজার খানেক স্টল এবং প্যাভিলিয়ন থাকছে সেগুলোর কিছু কিছু এত সুন্দর চোখ ধাঁধানো যে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, আর সেসবের বইগুলো অসাধারণ সুন্দর। তো ভিডিওর পরবর্তী অংশ থাকছে এইসব প্যাভিলিয়ন এবং স্টল আর তাদের বই পুস্তক, অর্থাৎ পুরো বইমেলাটি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এই মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি দেখতে অবশ্যই আমার সাথে থাকুন। তো বন্ধুরা, শুরুতেই বলি এবারের বইমেলা কোথায় হচ্ছে। বন্ধুরা, শুধু এবার না, প্রতি বছরই বইমেলা অনুষ্ঠিত হয় ঢাকার বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যানে। মূলত বইমেলা বলতে যেটা বুঝি সেটি হয় এই সোহরাওয়ার্দী উদ্যানে। তো সোহরাওয়ার্দী উদ্যান কোথায়? এটা ঢাকার রমনা পার্কের বিপরীতে সুপ্রিম কোর্টের পাশে শাহবাগে, এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেও। বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যান পাশাপাশি। তো মেলার সময়সূচিটা এখন আমি আপনাদেরকে জানাই। প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত এই বইমেলা চলবে। আর ছুটির দিনে, ছুটির দিন বলতে সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবার, এছাড়া সরকারি যদি কোনো ছুটি থাকে সেই দিনগুলোতে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কতদিন চলবে এই বইমেলা এবং শেষ কবে? পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই বইমেলা চলবে। 1 তারিখ থেকে শুরু হয়ে বইমেলা শেষ হবে 28 ফেব্রুয়ারি। তো এই বইমেলায় ঢুকতে কি কোনো প্রবেশ ফি লাগবে? না, কখনোই বইমেলায় প্রবেশ করতে কোনো টিকিট লাগে না বা প্রবেশ ফি লাগে না। বন্ধুরা, কিভাবে আসবেন এই বইমেলা প্রাঙ্গণে? প্রথমে বলি যারা মেট্রো রেলে আসতে চান তাদের কথা।
মেট্রো রেলের যে কোনো স্টেশন থেকে উঠলে আপনাকে নামতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন। স্টেশন থেকে নিচে নামলেই এই বইমেলা প্রাঙ্গণ পেয়ে যাবেন। বন্ধুরা, এখন বলি যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই বইমেলায় আসতে চান তারা কিভাবে আসবেন। আসলে ঢাকায় বিভিন্ন উপায়ে আমরা আসতে পারি। প্রথমত বাসে, তারপর লঞ্চে, তারপর ট্রেনে। তো বাসে আসতে গেলে এখানে তিনটা জায়গায় নামতে হয়। একটা হচ্ছে গাবতলী বাস টার্মিনাল, আর একটা মহাখালী বাস টার্মিনাল, আর একটা হচ্ছে সায়েদাবাদ বাস টার্মিনাল। তো যারা গাবতলীতে এসে নামবেন তারা কিভাবে পৌঁছবেন এই বইমেলা?
গাবতলী থেকে গাবতলী পরিবহন, সাভার পরিবহন, welcome পরিবহন এই বাসগুলো সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা ঘেঁষে যাওয়া আসা করে। এগুলোর যে কোনো একটিতে উঠে সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায় আসতে পারবেন। হেল্পারকে বলবেন সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায় যাবেন, না হলে হয়তো সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে নামিয়ে দিতে পারে। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর সোহরাওয়ার্দী উদ্যান আলাদা এবং এ দুটোর মধ্যে অনেক দূরত্ব।
যারা মহাখালীতে এসে নামবেন তারা সেখান থেকে কিভাবে পৌঁছবেন এই বইমেলা?
মহাখালী থেকে ভিক্টর ক্লাসিক এবং আজমেরি গ্লোরি নামের বাস ঢাকার পুরানা পল্টনে যায়। এই বাসে করে পুরানা পল্টন মোড়ে নামবেন। সেখানে দেখবেন চারদিকে চারটা রোড গেছে। পশ্চিম দিকে দেখবেন বাংলাদেশ সচিবালয় মেট্রো রেল স্টেশন। এ রোড ধরে শিকড় বা বিকল্প বাসে চড়ে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে নামবেন। ভাড়া নেবে 10 টাকা। চাইলে পল্টন মোড় থেকে রিকশায়ও যেতে পারেন।
যারা সায়েদাবাদ এসে নামবেন তারা কিভাবে পৌঁছবেন এই বইমেলায়?
সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে শিকড় পরিবহন এবং বিকল্প অটো সার্ভিস নামের বাস সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলার পাশ দিয়ে যাতায়াত করে। এই বাসে করে বইমেলা প্রাঙ্গণে নামতে পারবেন।
বন্ধুরা, এই বাসের বাইরে যারা রেলে করে আসেন, ট্রেনে করে কমলাপুর রেল স্টেশনে এসে নামেন, তারা কমলাপুর থেকে কিভাবে পৌঁছবেন এই সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলাতে?
ঢাকা রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে ডান দিকে এলেই মেইন রোড। এখান থেকে মিডলাইন নামে একটি বাস সোহরাওয়ার্দী উদ্যানের পাশ ঘেঁষে চলাচল করে। এটাতে করে আপনারা বইমেলায় নামতে পারবেন।